ভিডিওতে আমরা 250000 ডলারস ভ্যাকেশনে যাব এটা তো দারুন এটা সত্যি হতে পারে না আর আমি আপনাদের দেখাবো এটা এবং 100000 ডলারের প্রেসিডেনশিয়াল ভ্যাকেশন এদিকে আসুন স্যার একটা 50000 ডলারের ভ্যাকেশন যেখানে পুরো আইফেল টাওয়ার আমাদের হবে আমি তো ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আর তার আগে দেখাবো আমাদের 1 ডলারের ভ্যাকেশন এদিকে সব বয়েজ এই শাকটা হলো আমাদের ভ্যাকেশন বাইরে থেকে সব দেখা যাচ্ছে এখানে তো কোনো দেওয়াল নেই জিমি ওয়েল

মনে রাখবে এই ভিডিওতে আমরা পরে 100000 ডলারের ভ্যাকেশনে যাব একটা 250000 ডলারের ভ্যাকেশনে আমরা কি ডাইরেক্ট জাম্প কাট করতে পারি না না আমরা যদি কষ্ট পাই তাহলে ওরা আমাদের খুশি আর কষ্টের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে আমরা কষ্ট পেলে ওরা খুশি হয় আমরা কি একটা বেডে চারজন ধরে যাব যদি চারটে বেড চাই তাহলে 4 ডলার দিতে হবে প্রথমেই বালিগুলো ফেলতে হবে ডাকুনটা এখন এখান দিয়ে দৌড়ে গেল আমি এমন ভাবে চিৎকার করলাম যেন আমি একটা ছোট মেয়ে এরপরের পরের ভ্যাকেশনটা হলো 10000 গুণ বেশি এক্সপেন্সিভ তোমাদের স্বাগত জানাই 10000 ডলারের ভ্যাকেশন চানি ও মাই গড ও এটা তো দারুণ আরে এটা আবার কি জিনিস এই হোটেল রুমে Jellyfish আছে ওকে এটা একটা অপ্রয়োজনীয় জিনিস ও এখানে একটা পুল আছে এটা তো একটা প্রাইভেট পুল আরে এটা তো একটা মুভির সিনের মতো মনে হচ্ছে তোমাদের হোটেল থেকে কি হেঁটে বিচে যাওয়া যায় ওয়াও এটা কি আমাদের নিজেদের প্রাইভেট বিচ ও মাই গড এটা দুর্দান্ত তারিক কবে থেকে জলের রংটা নীল হলো আমি জানি না এই ভ্যাকেশনের মধ্যে ইনক্লুড করা আছে একটা বড় স্পা ওহ কি দারুণ একটা পার্ক ভর্তি ফ্ল্যামিংগোস ও ওরা মারামারি করছে ফ্ল্যামিংগোস আর আনলিমিটেড রুম সার্ভিস আচ্ছা আপনাদের কি চাই সবকিছু এখানে একটাই নেগেটিভ পয়েন্ট আছে যে এখানে রাকুন নেই হ্যালো রাকুন কিন্তু তার জন্য এদেরকে আমি দোষ দিচ্ছি না যখন তোমরা এই রিসর্টের জন্য দশ হাজার ডলার খরচ করবে তখন তোমরা এই এর একটা করে নিজেদের ফ্লোর পেয়ে যাবে এটা জিমি নেবে বলেছিল কিন্তু আমার টপ ফ্লোরটাই দরকার ছিল ও এখানে একটা হ্যামেক আছে আমার মনে হয় আমি না ভিজেই হ্যামেকে ঝুলতে পারবো অফ আমি পেরেছি ও একবার ভিউটা দেখো আমি ধরো ফেলেছি টু হে হ্যাঁ আমি তোমাদের কটা রুল বলে দিচ্ছি রুল নাম্বার ওয়ান হ্যাঁ আমার পুলে কোনো পিলো ফেলা যাবে না রোল নাম্বার টু সরি তারিক আর এখন দেখাবো এই হোটেলের দারুণ একটা জায়গা এই ইনফিনিটি পুলটা আমাদের নিজেদের পার্সোনাল বিচ অব দিকে আছে ওই জলটা ওভারফ্লো হয়ে পড়ে যাচ্ছে না কেন অনেকগুলো প্রশ্ন ঘুরছে মাথায় আমার নিজেকে বাবা মনে হচ্ছে যে নিজের ছেলেদেরকে ভ্যাকেশনে নিয়ে এসেছে ওদেরকে পুলে মজা করতে দেখছে এ 18000 ডলারের ভ্যাকেশনটা দুরদান্ত ছিল কিন্তু ততটা দুরদান্ত নয় যেটা আমরা পৃথিবীর অন্য প্রান্তের ভ্যাকেশনে গিয়ে পাবো এবার আমরা আছি 50000 ডলারের ভ্যাকেশনে সেটা হলো প্যারিসে ব্যাক উইথ আমাদের 50000 ডলারের ভ্যাকেশনটা শুরু হলো একটা প্রাইভেট লাক্সারি ফেরি রাইড দিয়ে এটা কি জিনিস এটা কি ইঞ্জিন ভাই এটা কি 1805 সালের? তারিখ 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 ওই লোকটাকে জুম করো। ও ভিডিও করছে আমাদের। এই ওরা হাত নাড়াচ্ছে। তোর কি ইউটিউব চ্যানেল আছে? আমার আমার মনে হয় না ইংলিশ বলতে পারে। এই ভ্যাকেশনে ছিল দারুন দারুন নানান রকমের খাবার, একটা পুরো সিটির ট্যুর, ঠিক আছে। আর একটা লাক্সারি হোটেল রুম সাথে দারুন ভিউ। বেশ রোমান্টিক লাগছে তাই না? হ্যাঁ, তোমার চ্যানেলে কিস করা উচিত। আর লাস্টে ছিল একটা খুবই এক্সপেন্সিভ সারপ্রাইজ তোমরা সবাই হয়তো অনেকক্ষণ ধরে ভাবছো এটা ফিফটি ডলারের ভ্যাকেশন আর আমরা এখনো অব্দি ফিফটি থাউজেন্ড খরচাই করিনি কিন্তু কোথায় খরচা করবে তোমাদের পিছনে ওটা তো আইফেল টাওয়ার

আমরা থামলাম ফার্স্ট ফ্লোরে যেটা ফিট যেখানে ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিল ওয়ার্ল্ড ক্লাস রেস্টুরেন্ট এই পুরো আইফেল টাওয়ারটা ভাড়া নেওয়া সত্ত্বেও ওরা আমাদের রেস্টুরেন্টের একটা কোনেই বসতে দেবে আইফেল টাওয়ারের একদম টপ থেকে এই এলিভেটার নিচের দিকে নেমে আসছে আমার ভয় করছে ওপেন সে

আমরা সিঁড়ি দেখতে পাচ্ছি ঠিক এখানে আরো সিঁড়ি আছে কিন্তু এই সিঁড়িগুলো গুলো আমাদের একদম টপে নিয়ে যাবে যেখানে কারো যাবার অনুমতি নাই ও মাই মাই গড গড আমাদের এখানে আসার অনুমতি আছে আমি জানি না সেটা এটা ভয় পাই দিয়েছে এখানে রেলিংটা তো আমার মাত্র কোমরের অবধি আমি এটা ধরে আছি আমার প্রাণ বাঁচাতে আমি এখন বুঝতে পেলাম যে ট্যুরিস্টদের কেন এখানে আসতে দেন না একজন নিচে দাঁড়িয়ে থাকা ক্যামেরাম্যান আমাদেরকে জুম করে ক্যাপচার করবে ও এক মাইল দূরে আছে যদি এই লেন্সটা খুব ভালো হয় তাহলে তোমরা দেখতে পাবে আমরা হাত নাড়াচ্ছি তোমাদের মানতেই হবে এই 50000 ডলারের ভ্যাকেশনটা দুর্দান্ত ছিল এটা দুর্দান্ত এটা আমার লাইফটাইম এক্সপেরিয়েন্স তোমরা কি তৈরি একটা দারুন জিনিস দেখার জন্য আমি জানি না একজন ইউটিউবের হাতে কোনো পাওয়ার পাই কিন্তু লাইটস ও এবারে দেখো

তাদেরই এই নিয়ে নেওয়া উচিত জানি না কেন ওরা আমাকে এতটা কন্ট্রোল দিয়েছে এবার আমরা যাবো সুইজারল্যান্ডে হান্ড্রেড থাউজেন্ড ডলারের ভ্যাকেশনে কিন্তু এটা কোনো সাধারণ ভ্যাকেশন নয় এই হোটেলের আছে দুই ইঞ্চি মোটা বুলেট প্রুফ উইন্ডোজ একটা প্যানিক বাটন যেটা টিপলে গোটা বিল্ডিংটা লক হয়ে যায় আর টাইট সিকিউরিটি কারণ এই হোটেলে পৃথিবীর বড় বড় নেতার প্রেসিডেন্টরা ভ্যাকেশনে আসে আর সাইড ম্যানও এই শহরেই ছিল তাই আমি ডিসাইড করলাম তাদেরকে ডাকবো এখানে তো তো অনেক খাবার আছে পুরো সমুদ্র তুলে নিয়ে চলে এসেছে এগুলো এটা গোটা ইউরোপের সব থেকে এক্সপেন্সিভ পেন্ট হাউস এখানে আছে আটটা ফ্লোর কয়েক ডজন রুমস প্রচুর স্টাফ আছে আপনাদের যে কোনো প্রয়োজনে এবং খাবার সরবরাহ করবার জন্য তোমার এটা চাই নাও খেয়ে দেখো

তোমার সাথে সাইড বাই নিয়ে কিছু নেগোসিয়েট করতে চাই আমি চেষ্টা করছি হ্যাঁ এটা আমাকে নেগোসিয়েট করতে সাহায্য করবে আমি 10% কিনতে চাই বলো কত বলবো তোমাকে জিজ্ঞাসা করেছো তুমিই বলো 200 মিলিয়ন জিমি 200 মিলিয়ন ঠিক আছে প্যানিক বাটনের দিকে চলো মিথ্যে বলবো না যখন থেকে এখানে এসেছি আমি এই বাটনটাকে টিপতে চাইছিলাম তোমরা সবাই নিশ্চয়ই বলবে এটা গুড আইডিয়া না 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 তুমি বিল ক্লিনটন আর তোমাকে হুমকি দেওয়া হয়েছে প্যানিক বাটন টিপে দাও ও টিপে দিলো আমি ভাবছিলাম প্রেসিডেন্টরা কিভাবে যায় যেমন করে চলে এসে তুমি যদি প্রেসিডেন্ট তাহলে তুমি যেখানেই যাও না কেন তোমার সাথে থাকবে মানে যখন তুমি ড্রাইভ করছো

যাতায়াত করছিলাম বহু মানুষ আমাদেরকে দেখছিল কেমন আছো এটা খুবই অফওয়ার্ড লাগে দেখো একবার সবাই আমাদের দিকে কেমন ভাবে দেখতে ছবি তুলছে যেন আমরা প্রেসিডেন্ট পদ মেকডোনাল্ডস লোকেরা একটু ঘাবড়ে গেছিল আমাদের সিকিউরিটি কিছু মনে করো না জিমি এটা কি তোমার আইফেল টাওয়ারের থেকেও বেশি ভালো লাগছে কেমন নাগেটস গুলো হবে তার উপরে যদিও সবটা ভ্যাকেশনের অভিজ্ঞতা দারুণ ছিল কিন্তু পরের ভ্যাকেশনের কাছে সব ফিকে আমাদের শেষ ভ্যাকেশনের জন্য আবার আমাদের পৃথিবীর আরেক প্রান্তে যেতে হলো আর এবারে আমরা আছি জাপানে 250000 ডলারের ভ্যাকেশনে আর আমরা এখানে একজন স্পেশাল গেস্টকে নিয়ে এসেছি তাই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন আমরা শুরু করলাম আমাদের ভ্যাকেশনটা জাপানের সবথেকে এক্সপেন্সিভ হোটেলে আমাদের ব্যাগগুলোকে রেখে এটা দুর্দান্ত একটা হোটেল রুমে আমার কথাই কো হচ্ছে আর তারপরে আমরা টোকিও

আমাদের শোট মাস্টার ইয়শো কি সুমিদার সাথে গত ছাব্বিশ বছর ধরে উনি কাটানা চালানোর ট্রেনিং দিচ্ছেন আর উনি রাজি হয়েছেন আমাদের সামুরাইয়ের রেয়ার লেসন আর্ট শেখাতে উনি আমাদের সবাইকে একটা করে কাটানা দিয়েছিলেন আর লেসন শুরু হয়েছিল সুইঙ্গিং টেকনিক দিয়ে যতটা ভেবেছিলেন ততটা সহজ নয় এটা নাও না না আমি এটা করতে পারলাম না তারপর আমার পালা এলো তোমাদের কি মনে হচ্ছে আমি এটা পারবো হ্যাঁ হ্যাঁ তুমি নিশ্চয়ই পারবে দেখা যাক বয়সটা কি করে এটা আমি কিভাবে করলাম আর তারপর আমাদের সামুরাই টিচার এই দারুণ কাটানাটা গিফট করলেন এটার আমি যোগ্য নই কিন্তু থ্যাংক ইউ আর যেহেতু এটা ছিল কোয়ার্টার মিলিয়ন ডলারের ভ্যাকেশন আমরা পৃথিবীর অন্যতম প্রিমিয়াম সুশি শেফকে ভাড়া নিয়েছিলাম তার সঙ্গে ছিল এই পুরো ফ্লোটিং রেস্টুরেন্টটাও আমরা লুই ভিটেন কোস্টার্স পাবো শেফ আমাদের টেবিলের পাশেই সুশি বানাচ্ছিল আর তার দুর্দান্ত কাজ দেখা আমাদের কুলেস্ট ডাইনিং এক্সপেরিয়েন্স ছিল Wow. Oh my God. Oh. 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 আরে হাওয়াতে ক্যাচ করে দিলো আর যখন আমরা বিল পে করলাম তারপর আমরা একটা দূরান্ত জায়গার দিকে এগিয়ে গেলাম চলে শ পুরো জায়গাটা ক্যামেরায় নিয়েছি এটা দেখার আগে মজা খুলতে হবে এটা বেসিক্যালি একটা আর্ট মিউজিয়াম কিন্তু দারুণ এক্সপেরিয়েন্স হতে চলেছে মাই গড গায়ে কাঁটা দিচ্ছে আমার চোখ এই দৃশ্য কোনোদিন ভুলবে না মরে যাওয়ার পর কি এরকমই দেখতে লাগবে সম্ভবত এরপরে পরে কি আছে সাধারণত এই জায়গাটা সব সময় লোকে থাকে কিন্তু একা এক্সপেরিয়েন্স নিতে আমরা এই গোটা জায়গাটা রেন্টে নিয়েছিলাম আমাদের এখন অবধি দেখা সব থেকে দুর্দান্ত জিনিস ভাই এগুলি কি মাছ আমরা আছি একটা পুলে একটা মিউজিয়ামের ভেতরে যেখানে অ্যানিমেটেড ফিশ রয়েছে এটা হলো সব থেকে ইউনিক জিনিস যেটা তোমরা ভ্যাকেশনে করতে পারো দাঁড়াও মাছগুলো আমাদের চারদিকে ঘুরছে ওরা কি করে বুঝলো যে আমাদের চারপাশে ওরা ভালোবাসে আমাদের ওরা এখন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবার নিশ্চয়ই তোমাদের খিদে পেয়েছে এই রেস্টুরেন্টটা তাই আমি রেন্টে নিয়েছি যেটা

সবাই এখানে ভালো করে খেয়ে নাও কারণ আগামীকাল আমি একটা সম্পূর্ণ থিম পার্ক ভাড়া নিয়েছি আর সেখানে পিউটি পাইও থাকবে যেটা সত্যি দারুণ ব্যাপার তোমরা দেখেছো পিউটি পাই আর আমার একটা লং হিস্ট্রি আছে মিস্টার বেস্ট আমি ভাবছিলাম যে তোমার সাথে কবে দেখা হবে আমরা তাকে টি সিরিজের বিরুদ্ধে সাবস্ক্রাইবার এসে সাহায্য করেছিলাম ফোন বের করুন ইউটিউব খুলুন সার্চ করুন পিউটি আর সাবস্ক্রাইব করুন যদিও আমরা তাকে ধরে ফেলেছিলাম মিস্টার বিস্টার এখন আমার থেকে বেশি সাবস্ক্রাইবারস আমার মনে হয় যেটা হয়েছে সেটা খুব ভালোই হয়েছে ঠিকই আছে ওইটা রিজার্ভ করে আমাদের এতদিনের পরিচয় থাকা সত্ত্বেও আমরা সামনা সামনি কখনো দেখাই করিনি আর যেহেতু আমরা দেখা করার জন্য অনেক অপেক্ষা করেছি আমি রেন্ট নিয়েছি পুরো অ্যামিউজমেন্ট পার্ক এটা হলো কিউ হাইল্যান্ড জাপানের মধ্যে সবথেকে ভয়ঙ্কর রাইড এখানে আছে প্রতিদিন প্রচুর লোক এখানে লাইনে দাঁড়িয়ে থাকে কিন্তু স্বাভাবিকভাবেই আমি পুরো জায়গাটা রেন্টে নিয়ে নিয়েছি আমাদের জন্য তুমি এখানকার যেকোনো রাইডে চাপতে পারো কথাই শেষ না কিন্তু চলে গেল আমি এই পুরো রোলার কোস্টারটা একা রাইড করতে যেটা আপনারা দেখছেন সেটা পৃথিবীর সবথেকে স্টিফ রোলার কোস্টার ট্রপ তোমার ভয় লাগছে হ্যাঁ মজা করো দেখি কেমন ভয় লাগছে আর যেটা আমি কথা দিয়েছিলাম দ্য ফাদার অফ ইউটিউব ফিউটি পাই পার্কে আমাদের সাথে দেখা করলো

ভয় আমি এটা করতে চাই না এবার তো আমার ভয় লাগছে শান্ত হও ও যা খুশি করো কিন্তু ছুঁড়ে কিছু মেরো না আমার ভয় লাগছে আমরা অন্য কিছু পাচ্ছি ভালো কিছু একটা কমফোর্টেবল রাইড আমি সত্যি জানি না এটাতে কি হতে চলেছে লিটারালি একটা পয়েন্টে এসে এটা 90 ডিগ্রি ড্রপ আছে তুমি আমাকে ভয় দেখাচ্ছো তুমি কেন এখানে আমাকে নিয়ে এলে তুমি আমাকে এখানে ডেকেছো কিন্তু আমরা জানতামই না যে এটা কি না এই রাইডটা পিছন দিকে যাবে আমরা পিছন দিকে কেন যাচ্ছি ও ও

এটা বেশ ভালো হ্যাঁ সত্যি ভালো ক্ষেত্রে এটা ছিল আমাদের টু হান্ড্রেড ফিফটি থাউজেন্ড ডালের ভ্যাকেশন ফিলিক্স তুমি কি ট্রান্সাকশনটা করবে